1 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? অপশান এ আটলান্টিক মহাসাগর, অপশান বি ভারতীয় মহাসাগর, অপশান সি প্রশান্ত মহাসাগর, অপশান ডি আর্কটিক মহাসাগর। সঠিক উত্তরটি হল অপশান সি প্রশান্ত মহাসাগর। 2 নম্বর প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? Option A Mangal, option B শুক্র, অপশান সি বুধ, অপশান ডি পৃথিবী।
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশান সি বুধ। 3 নম্বর প্রশ্ন, মোনালিসা ছবির রচয়িতা কে? Option A Picasso, option B Van Gogh, option C da Vinci, option D Monet.
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশান সি দা ভিঞ্চি। 4 নম্বর প্রশ্ন, অলিম্পিক গেমস কোথায় শুরু হয়েছিল? অপশান এ মিশর, option B Greece, option C Rome, option D চীন।
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশান বি গ্রিস। 5 নম্বর প্রশ্ন, বিশ্বের নবম আশ্চর্য হিসেবে পরিচিত স্থাপনাটি কি? Option A Taj Mahal, option B pyramid, option C Statue of Liberty, option D Great Wall of China.
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশান এ তাজমহল। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A Sheikh Mujibur Rahman, option B Khaleda Zia, option C Hussain Muhammad Ershad, option D Suhrawardy.
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশান এ শেখ মুজিবুর রহমান। 7 নম্বর প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের জন্য কৃত্রিম গ্যাসের নাম কি? Option A oxygen, option B carbon dioxide, option C hydrogen, option D nitrogen.
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশান বি কার্বন ডাই অক্সাইড। 8 নম্বর প্রশ্ন, লিটল ব্রাদার বইটির লেখক কে? Option A Orwell, option B Huxley, option C Hemingway, option D Austen.
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন এ অরওয়েল। 9 নম্বর প্রশ্ন, কোন বস্তু কখনো গলে না? অপশন এ বরফ, অপশন বি লোহা, অপশন সি সোনালি, অপশন ডি কাপড়। সঠিক উত্তরটি হল অপশন সি সোনালি।
3, 2, 1.
10 নম্বর প্রশ্ন, কোন জিনিসটি রাতের বেলা আলো দিয়ে জ্বলে? অপশন এ চাঁদ, অপশন বি সূর্য, option C bulb, option D মশাল। সঠিক উত্তরটি হল অপশন এ চাঁদ।